আসিয়াছে পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্না এটা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণের প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী যারা সারা পৃথিবী জুড়ে আছে তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আজকে যে সময়টা এখন এসেছি, দিব্য দরবারে তো প্রচুর প্রকল্প পেয়েছে মানুষ সম্পূর্ণ বিনামূল্যে। সেই প্রকল্পের নিয়মাবলী, প্রকল্প কবে কোন দিন ধারণ করবে সেইগুলো একটু ইন ডিটেলস আমি বলে দেবো। প্রকল্পের যারা যারা কবচ লকেট পেয়েছে তারা ধারণ করবে 29 সেপ্টেম্বর কিংবা 30শে সেপ্টেম্বর, তখন নবরাত্র চলবে। 29 সেপ্টেম্বর বা 30শে সেপ্টেম্বর রাত্রি 10টা 40-এর পর উত্তর দিকে মুখ করে পড়তে হবে, উত্তর দিকে মুখ করে পড়তে হবে। অবশ্যই করে হলুদ রঙের বস্ত্র পরিধান করে পড়বে, হলুদ রঙের বস্ত্র পরিধান করে সমস্ত প্রকল্প। কবচ আর লকেটদের নিয়ম বললাম, কবচ আর লকেট যারা পেয়েছে তাদের জন্য। চলে আসবো এরপর কি কি আছে বলো আমাকে।
যন্ত্রম আছে বিপদ তাড়নে।
আচ্ছা, যন্ত্রম যাদের আছে সমস্ত যন্ত্রম ধারণ রাখবে 29শে সেপ্টেম্বর সকাল 8টার আগে নিজ নিজ বাড়ির ঈশান কোণে, নিজ নিজ বাড়ির ঈশান কোণে তোমরা রাখবে। যারা শনির সাড়ে সাতির যন্ত্র পেয়েছে, শনির সাড়ে সাতি দেওয়া হয়েছে তো যন্ত্র, শনির জন্য শনিরটা কিছু সকালে করতে নেই, শনিরটা করতে হবে 30শে সেপ্টেম্বর সূর্যাস্তের পরে, ঈশান কোণে নয় বাড়ির পশ্চিম দিকে, ঈশান কোণে নয় বাড়ির পশ্চিম দিকে। যখন শনি যন্ত্র স্থাপন হবে তখন অবশ্যই করে কিন্তু নীল রঙের বস্ত্র অথবা ধূসর রঙের বস্ত্র পরবে। বাকি যন্ত্রম যখন স্থাপন করবে তখন অবশ্যই করে হলুদ রঙের বস্ত্র পরে স্থাপন করবে। আশাপূর্ণা প্রকল্প যারা পেয়েছে তারা পাপিয়ার সাথে যুক্ত হবে। পাপিয়া একটি মন্ত্র দিয়ে দেবে, যেটি আমার স্বপ্নে পাওয়া, সেই মন্ত্র দিয়ে দেবে। সেই মন্ত্রটি তোমরা জপ করবে রাত্রি 9টা 15-র পর। রাত্রি 9টা 15-র পর একটা মিষ্টি পান মাকে ভোগ স্বরূপ লাগাবে। যারা যন্ত্রমের সেবা করবে, যে যে যন্ত্রমই পেয়েছো না কেন, যন্ত্রমের সামনে অবশ্যই একটা নৈবেদ্য দেবে। বাতাসা দিতে পারো, নকুলদানা দিতে পারো, মিষ্টি দিতে পারো, চিনি দিতে পারো, দেবে অবশ্যই। একটি সর্ষের তেলের প্রদীপ, একটি ঘিয়ের প্রদীপ ম্যান্ডেটারি। একটি সর্ষের তেলের প্রদীপ, একটি ঘিয়ের প্রদীপ। ঘিটা কিন্তু দেশি ঘি হতে হবে।
করসুলা বৃক্ষ, বাম্বু ট্রি।
যারা বৃক্ষ পেয়েছে তারা বৃক্ষ বাড়ির উত্তর দিকে রাখবে, বাড়ির উত্তর দিকে রাখবে। উত্তর দিক মা লক্ষ্মীর স্থান, উত্তর দিকে রাখবে।
রিস্টলেট।
রেসলেট যারা পেয়েছে, ছেলেরা ডান হাতে ধারণ করবে, মেয়েরা বাঁ হাতে ধারণ করবে। এটা 22শে সেপ্টেম্বর ব্রেসলেট ধারণের দিন। 22শে সেপ্টেম্বর রাত্রি 11টা 32-এর পর অবশ্যই ধারণ করবে। যে যেটা ধারণ করবে যেদিন, অবশ্যই করে মাথায় রাখতে হবে, অন্ন ছাড়া নিরামিষ আহার করবে, অন্ন ছাড়া নিরামিষ আহার করবে। অবশ্যই করে যেদিন ধারণ করবে তার থেকে 3 দিন শাক শুক্তো টক, শাক শুক্তো টক খাবে না। সম্পূর্ণ সাত্ত্বিক আহার, যেটা আমি পছন্দ করি, সম্পূর্ণ কিন্তু সাত্ত্বিক আহার অবশ্যই করে গ্রহণ করবে। আমি কিন্তু বারবার করে বলবো।
রুদ্রাক্ষ, গণেশ রুদ্রাক্ষ সাতমুখী।
যারা এর মধ্যে আমার মেয়েরা যারা এই দিনগুলোয় ধারণ করতে কোনো রকম সমস্যা রয়েছে, তারা সবাই এই নিয়মগুলো কালী পুজোর রাত্রিরে 11টা 32-এর পর করবে। 11টা 32-এর পর কোনো কারণে কোনো মেয়ে যদি ওই দিন শারীরিক কোনো অসুবিধা থাকে, করতে না পারে তারা। আচ্ছা, রুদ্রাক্ষ যারা ধারণ করবে, রুদ্রাক্ষ যারা ধারণ করবে তারা রুদ্রাক্ষ ধারণ করবে শারদীয়া পূর্ণিমায়, অর্থাৎ শরৎকালীন পূর্ণিমা, লক্ষ্মী পুজোর দিন। লক্ষ্মী পুজোর দিন তারা স্নান করে ধারণ করবে। লক্ষ্মী পুজোর দিন স্নান করে ধারণ করবে সকাল 8টা 12-র আগে, সকাল 8টা 12-র আগে। রুদ্রাক্ষগুলো লাল কারে দেবে, রুদ্রাক্ষগুলো লাল কারে ধারণ করবে। নিয়ম অ্যাজ it is, অন্ন ছাড়া নিরামিষ আহার করবে। ধারণের 3 দিন শাক শুক্তো টক খাবে না। অবশ্যই করে মাথায় রাখবে যে কোনোভাবেই তার পরে 3 দিন আমিষ আহার করবে না। যদি আহার করা হয় তাহলে নিয়মটা নষ্ট হয়ে যায়।
দক্ষিণাবর্ত শঙ্খ।
দক্ষিণাবর্ত শঙ্খ যেটা আছে সেটা লক্ষ্মী পূর্ণিমার দিন রাত্রি 9টা 32-এর পর ধারণ স্থান বসাবে, বাড়ির উত্তর দিকে রাখবে। রেশমি নীল কাপড়, হলুদ কাপড়ের ওপর, রেশমি হলুদ রঙের কাপড়ের ওপর স্থাপন করবে। সর্বদা জলে পরিপূর্ণ রাখবে। অবশ্যই শঙ্খতে সর্বদা তুলসী এবং শঙ্খতে সর্বদাই কিন্তু ফুল দেবে। হলুদ ফুল দিলে খুব ভালো, কেশর দিয়ে রাখলে খুব ভালো, জলের মধ্যে কেশর দিয়ে রাখলে খুব ভালো। অবশ্যই চন্দনে অনুলেপন করে রাখবে।
গণেশ শঙ্খ।
গণেশ শঙ্খ যাদের আছে,
বক্রতুণ্ড।
প্রকল্প।
বক্রতুণ্ড প্রকল্পে গণেশ শঙ্খটা কিন্তু দুর্গাপুজোর চতুর্থীর দিন, দুর্গাপুজোর চতুর্থের দিনকে লাল মখমলের কাপড়, সিল্কি কাপড়ের ওপর বসাবে, বাড়ির পূর্ব কোণে, বাড়ির পূর্ব দিকে বসাবে। ওম গম গণপতাই নমঃ মন্ত্র যত পারবে জপ করবে।
পরি প্রকল্প।
পরি প্রকল্প যাদের আছে তারা অবশ্যই করে পরিটাকে হলুদ রঙের কাপড়ে বেঁধে নিজেদের কাছে সবসময় রাখবে। হলুদ রঙের কাপড়ে বই বেঁধে সব সময় নিজেদের কাছে রাখবে। আর
গৃহক্লেশনাশকে ত্রিশূল আছে, খড়গ
যারা ত্রিশূল পেয়েছে, যারা ত্রিশূল পেয়েছে, যারা ত্রিশূল পেয়েছে তাদের ক্ষেত্রে আমি বারবার করে বলে দেবো, ত্রিশূলটা বাড়ির উত্তর দিকে একটা মাটি ভাঁড়ে রেখে স্থাপন করে দেবে।
তিলক, খড়গ আছে।
উত্তর দিকে স্থাপন কবে করবে? স্থাপন করার টাইম দুর্গাপুজোর সন্ধি পুজোর শুভক্ষণে। অবশ্যই তোমরা খড়গ যারা পেয়েছো তারা সেটা অবশ্যই মহাসপ্তমীর দিন রাত্রি 8টা 20-র পর বাড়ির সদরের ওপর টাঙিয়ে দেবে ভেতরের দিক করে। যেহেতু রাধা অষ্টমীর দিনকে দেয়া হয়েছে সেহেতু কিলক দেওয়ার আর প্রয়োজন নেই। সেদিন ভৈরব ছিলেন অষ্টমীতে, তাই কিলক দেওয়ার আর কোনো প্রয়োজন নেই, তাই গৃহক্লেশে আমরা কিলক দিইনি।
সৌভাগ্য পেঁচা,
যারা সৌভাগ্য পেঁচা পেয়েছে, সৌভাগ্য পেঁচা লক্ষ্মী পূর্ণিমার দিন রাত্রি 9টা 32-এর পর মা লক্ষ্মীর কাছে রেখে বাড়ির উত্তর দিকে রেখে পুজো করবে।
সৌভাগ্যরত্ন,
সৌভাগ্য রত্ন ধারণ করবে লক্ষ্মী পূর্ণিমার দিন রাত্রি 9টা 32-এর পর হাতের মধ্যমা আঙুলে, এই আঙুলে ধারণ করবে রূপো দিয়ে বাঁধিয়ে। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে।
মাছ,
মাছমণি যেটা রয়েছে, মাছমণি ধারণ করতে হবে কালী পুজোর দিন রাত্রি 11টা 32-এর পর, রাত্রির 11টা 32-এর পর কালী পুজোর দিন লাল রঙের বস্ত্র পরে ধারণ করতে হবে। অবশ্যই ধারণ করবার সময় যেখানে কালী পুজো হচ্ছে সেইখানে গিয়ে মা কালীর সামনে কিন্তু ধারণ করতে হবে। যেখানে দীপান্বিতা রাত্রিরে কালী পুজো হয় ধারণ করতে হবে, অ্যাজ it is নিয়ম। অন্ন ছাড়া নিরামিষ খেতে হবে, ধারণের পর থেকে 3 দিন নিরামিষ খেতে হবে, একদম এইগুলো বজায় রাখতে হবে।
কামধেনু কল্পতরু।
কামধেনু কল্পতরু যেটি বিগ্রহ রয়েছে সেটা লক্ষ্মী পুজোর দিনকে স্থাপন করবে বাড়ির উত্তর দিকে। প্রত্যহ পুজো করো, মিরাক্কেল ঘটে যাবে। ঈশান কোণেও রাখতে পারো।
যে প্রকল্পগুলোতে ধাগা আছে,
যে প্রকল্পগুলোয় ধাগা আছে সেটা লক্ষ্মী পূর্ণিমার দিন তোমরা পড়বে, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে।
গণেশ সুপারি,
গণেশ সুপারি যেটা আছে, গণেশ সুপারিকে লাল রঙের একটা কাপড়ের মধ্যে সুপারির সঙ্গে দুটো লবঙ্গ, দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ, দুটো ছোট এলাচ লাল রঙের কাপড়ে মুড়িয়ে অবশ্যই করে নিজের পার্সে রাখতে পারো। যদি পার্সটা চামড়ার না হয়ে থাকে তাহলে পার্সে রাখতে পারো, তবে নাভির নিচে রাখবে না। ছেলেরা অনেক সময় প্যান্টের পকেটে রাখে, অবশ্যই নাভির নিচে কিন্তু গণেশ রুদ্রাক্ষজিকে রাখা যায় না।
কালভৈরবজির পুটলি আছে।
কালভৈরবজির প্রকল্প তো সব দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, স্তোত্র ঋণাত্মা
ওটা তো ওর মধ্যেই থাকে।
ঋণহর্তা স্তোত্রম ওর মধ্যেই, যন্ত্রমের মধ্যেই আছে। আর যারা শত্রুনাশে ঋণহর্তা মঙ্গলের যন্ত্র পেয়েছে ওটাতেই চলবে, কোনো অসুবিধা নেই।
ছক যাদের আছে, কালসর্প, মাঙ্গলিক, সবুজ মঙ্গল, শিশু, তারা 3 মাস পর।
যারা ছক আছে তারা সময় মতো অ্যাডমিনের সঙ্গে 3 মাস 3.5 মাস পরে অ্যাডমিন দানবীর পাপিয়ার সঙ্গে যুক্ত হয়ে এটা জেনে নেবে। ঠিক আছে, কমপ্লিট।
হ্যাঁ মা,
সময় যে নাই। নবগ্রহ, এই যে সংহিতা লিখছিস, নবগ্রহ, নবগ্রহ
এই যন্ত্র
যন্ত্রণা আছে।
যন্ত্রমের মধ্যেই পড়ছে। আমি যন্ত্রমের নিয়ম বলে দিয়েছি, নবগ্রহ যন্ত্রমের মধ্যে।
কবচ যন্ত্রম তো, কবচ যন্ত্রম তো।
সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।
ব্রেসলেটও ছিল।
ভয় কি গো, আমি তো আছি। জয়।